সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চ্যানেল টোয়েন্টি ফোর পত্রিকার পনেরো মে দুই হাজার পঁচিশের একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, অবশেষে ঋণের আরও দুই কিস্তি ছাড়ে সম্মত আইএমএফ। এটি বাংলাদেশের সকল ব্যাংক সেক্টরের জন্য দারুণ সুখবর বটে। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল, না হলে কোনো তথ্য মিস হয়ে যেতে পারে। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যায়। অবশেষে বাংলাদেশকে ঋণ দিতে সম্মত হয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। আগামী জুন মাসে বাংলাদেশের জন্য ঋণ প্যাকেজের পরবর্তী দুই কিস্তি ছাড়ে সম্মত হয়েছে অর্থনৈতিক সংস্থাটি। এর ফলে চারশো সত্তর কোটি ডলারের ঋণ প্যাকেজের আওতায় জুন মাসে একশো ত্রিশ কোটি ডলার ছাড় করতে যাচ্ছে আইএমএফ। ওয়াশিংটনে আইএমএফ কর্মকর্তাদের সঙ্গে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের নেতৃত্বে একাধিক বৈঠকের পর বৈশ্বিক ঋণদাতা সংস্থাটির সঙ্গে এই চুক্তি চূড়ান্ত হয় বলে গণমাধ্যমকে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের এক কর্মকর্তা। বাংলাদেশ ব্যাংক টাকা ডলারের যে বিনিময় হার পদ্ধতি ঠিক করেছে তার নাম ক্রলিং পেগ। এ ব্যবস্থার মাধ্যমে বিনিময় হার নমনীয় করা এবং কর জিডিপি প্রবৃদ্ধি ইস্যুতে মতানৈক্যের কারণে এতদিন ঋণ ছাড়ের এই কিস্তি আটকে ছিল বলে জানান ওই কর্মকর্তা। তিনি আরও জানান, এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসবে বুধবার চোদ্দই মে। ওই দিন বাংলাদেশ ব্যাংকের সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিষয়টি জানানো হবে। গভর্নর সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে ভার্চুয়ালি এতে যুক্ত হবেন। এর আগে ক্রিস পাপাজর্জিউর নেতৃত্বে আইএমএফের একটি প্রতিনিধি দল গত ছয় থেকে সতেরোই এপ্রিল ঢাকা সফর করে। তারা Extended Fund Facility E F F, Extended Credit Facility E C F O resilience and sustainability ফ্যাসিলিটির আরএসএফ আওতায় বাংলাদেশের অর্থনৈতিক সংস্কার কর্মসূচির তৃতীয় ও চতুর্থ ধাপের পর্যালোচনা সম্পন্ন করে।